I was a lonely silhouette, needed somebody to show the way. Yeah, I was a heart.
সকালবেলা এখন নটা বেজে একটু পেরিয়েছে, নটার সময় উঠেছি আজকে। মানে কালকে এতটা টায়ার্ড ছিলাম, প্লাস কালকে ঘুমোতে ঘুমোতে অনেকটা দেরি হয়ে গেছে, বারোটা সাড়ে বারোটা তো বেজেই গেছিলো, আর একটু বেশি। তো সেই যে একবারে এক ঘুমে ভোর হয়েছে, একদম নটা বেজে গেছে, মানে মাঝখানে ঘুমও ভাঙেনি। ইভেন সকালবেলা ছটার সময় যে দিদি মানে যে কাজ করতে আসে আমাদের, তো দরজা খুলতে হয়, তারপর ডোরাকে হয় ওপরে তুলতে, মানে খাটের উপরে তুলতে হয়, নয়তো ছাদে টয়লেট পটি করানোর জন্যে নিয়ে যেতে হয়। তো সেটার জন্যও ঘুম ভাঙেনি। কখন ডোরা বেরিয়েছে, কখন এসছে রুমের ভেতরে আমি তাই জানি না। আমার নটার সময় ঘুম ভেঙেছে, উঠে ফ্রেশ ট্রেশ হলাম, দিয়ে এখন যেহেতু আজকে আসেনি তো ঘরটা একটু মানে ভ্যাকিউম প্রথমে করে নিচ্ছি, তারপর একটু মপ করে। এই যে দেখো আর একজন চলে এসছে। কিরে সরো সরো, তুই একটু করে দে আমার হয়ে, কর, সর সর। দেখো দেখো এতক্ষণ শুয়েছিল। আরে তুই পা দিয়ে দেখেছো দেখেছো মানে ডোরা।
খাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ডিউটি বেরিয়ে যাবো। এমনি আজকে দেরি হয়ে গেছে একটু, হয়ে গেছি, যাই ডিউটি। আজকে এমনি একটু দেরি হয়ে গেছিলো,
আজকে সকাল থেকে সত্যি কথা বলতে গেলে আমার ভিডিও বানানোই হয়নি। মানে আমি ঘুম থেকে উঠেছি দেরি করে আজকে, কালকে এত টায়ার্ড ছিলাম, তারপরে ভিডিও আমার খুব একটা বানানো হয়নি, খালি একটা কি দুটো ক্লিপ হয়তো নিয়েছি আমি। তো যাই হোক, পড়ছিলাম, কখন যে সাড়ে বারোটা বেজে গেছে আমি একদমই খেয়াল করিনি। আমাকে স্নান করতে হবে আজকে, ডোরাকে স্নান করাতে হবে। এই যে ওর টাওয়েল দেখে ও বুঝে গেছে ও স্নান করবে, এই যে ছুটে ছুটে চলে যাচ্ছে বাথরুমের দিকে। কিরে টুনটুনি, ওয়েট কর আমি আসছি। স্নানটা করিয়ে দিই ওকে, তারপর আমি স্নান করবো। ভিডিওটা আপলোড হচ্ছে। কিরে ও ও আমার সোনামাকে দেখো, ওই যে ওই যে অলরেডি ঢুকে ওখানে শুয়ে পড়েছে। স্নানটা করিয়ে দিই, স্নান করানো কমপ্লিট। এই যে বদমাসটা খেলছে পুতুল নিয়ে, এখন অ্যাক্টিভ হয়ে গেছে। এবার আমি স্নান করবো, কারণ আমি তো অলরেডি হাফ ভিজে গেছি। আর বাইরেটা এ দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিম ঝিম করে বৃষ্টি পড়ছে, জোরেও হতে পারে জানি না। আমি স্নানটা করে নি। কি হয়েছে কি হয়েছে? আরে আরে ধর তোকে, ধর তো, খেলো খেলো, আমি স্নান করে নি, একটা বাজতে যায়
লেটও হয়ে গেছিলো, আর পেশেন্টও ছিল বলে এসছি কিনা বলাই হয়নি। আর এখন বেরোনোর টাইম, বেরোই দেখি বাড়িতে ফোন করবো বাজার করেছে কিনা, তারপরে বাজার নিয়ে বাড়ি যাবো।
পুরো। আমারও স্নান হয়ে গেছে। আর একজনকে আমি এই যে জানলায় তুলে দিয়েছি, প্রচুর বদমাশি করছে, ছাদে দৌড়ে চলে যাচ্ছে। একটু আগে বৃষ্টি হলো, ছাদটা পুরো ভেজা, আমি ওকে স্নান করিয়েছি, ওখানে গিয়ে ও নোংরা ঘাঁটছে। তো নিয়ে চলে এসেছি, নিয়ে এসে আবার মুছাতে হলো, আবার দিয়ে ছাদের দরজা বন্ধ করে দিয়েছি, আর জানলায়ও তুলে দিয়েছি, কারণ একটু কিছু আওয়াজ পেলেই খুটখাট দৌড়ে চলে যাচ্ছে একদম বদমাসটা। যাই হোক একটু ওয়েট করি, দোয়েল বলছে যে কি মানে ফোন করেছিল, বললো যে কি আসছে, স্নান টান করলে খাবো, প্রচুর খিদে পেয়েছে। আজকে সকালে আমার কিছু খাওয়া হয়নি, শুধু দুটো বিস্কুট খেয়েছি।
ঢুকবো না আমি, ঢুকবো না তো তো গলা আটকে যাবে।
হাই বাবা রিমু, কি হয়েছে? আমি আসছি আসছি।
নিয়েছে কিরে বদমাস, দোয়েল ডিউটি থেকে চলে এসেছে। তুমি রান্নাঘরে কি করছো কি?
ওই আমার যে খাবারটা তৈরি করতে হবে।
এই দেখো, সে তোমার জামা টানছে।
কে?
আর টুনটুনি, হ্যাঁ তোমার জামাটা টানছে।
আমার?
দেখি দেখি দেখি, এটা বেশি রেখে দিতে হবে। এটা কি পালং শাক? কি করবে গো?
হুম, ডাল।
ডালটা, ডাল তো করা আছে। আচ্ছা ছুঁকবে। বাবা পালং শাক নিয়ে এসছে অসময়, তাও আবার। আর এগুলো কি? ও শসা, গাজর, টমেটো, এই যে ডাল, এটা শুকবে তো?
হ্যাঁ গো,
ঠিক আছে ঠিক আছে, চান করো না, প্রচুর খিদে পাচ্ছে। আমি সকাল থেকে কিছু খাওয়া হয়নি আমার, আমার খাওয়া হয়নি, সময় হয়নি, ব্যস্ত মানুষ আমি।
তোমাকে তো বলেছিলাম খেয়ে নিতে। যাও যাও যাও, এই যে এখানটায়, হ্যাঁ বসে যাও।
স্নান হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। কিন্তু এই যে ডাল ফুটছে এখানে,
দেখো দেখো, তাকাও এদিকে দেখো, দুটো জুতো আমার এনে দিয়েছে।
এনে দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, বসো, চুপ করে বসো।
বাহ, ভদ্র হয়ে গেছে তো, ভদ্র সেট। হ্যাঁ হ্যাঁ করিস কেন? এখানে পটল মাছের ঝাল গরম হচ্ছে, আর এখানে দোয়েলের চিকেনটাও গরম হচ্ছে। এই যে একটু হয়ে যাক, হয়ে গেলে খেয়ে নেবো। ভীষণ আমার তো অন্তত ভীষণ খিদে পাচ্ছে, সকালে কিছু খাইনি, খেয়ে নেবো এবার। আবার স্যালাড কাটবে এসে। যায় একটু ছাদে যাই, বেলা আছে দেখছি, এখনো সন্ধ্যা হয়নি, ভালোই পরিষ্কার আছে এখনো, মানে রোদ এখনো আছে। এই যে এমনি এরকম একটু ছাড়া ছাড়া মেঘ হয়ে আছে, বাট এটাতে বৃষ্টি হবে না। জেঠু মনে হয় সেই বাগানে গেছে। আর আমাদের এখানে জল অনেকটাই কমেছে, বাট এই জায়গাটাতে তো জল আছে পুরো এখনো। এই দেখ পুরো এই জায়গাটাতে জল আছে। মাটি তো পড়ছে না, বাট ওই কি বলে ওগুলোকে, রাবিশ বলে, ওইগুলো অনেকটাখানি পড়েছে। এই যে কে রে টুনটুনি নাকি? এই ধর তোকে, এই টুনটুনি, এই টুনটুনি ধর তোকে। এটা কে? আমি চললাম। এই ওটা তোরই হিসু, তুই ওখানে করেছিস। হ্যাঁ খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে রে, খেয়ে নে, ধর ধর। যেখান সেখানে মুখ দিবি না। গাছপালাগুলো এত বড় হয়ে গেছে না, মানে নিচের মাটি দেখা যাচ্ছে না। এই যে দেখো পুরো এই জায়গাটা পুরো একদম গাছপালায় ভর্তি, ওই দিকটাও প্লাস সেই দিকটাও পুরো জঙ্গল পুরো হয়ে গেছে।
আজকে জিমে যাইনি, শরীরটা ভালো লাগছিল না। অ্যাকোয়ারিয়ামের এটা পরিষ্কার করলাম ভালো করে।
চিকেনটা বয়েল করতে বসিয়ে দিয়েছি, রাত্রে চিকেন আর ডাল খাবো। তো ঘুম পাচ্ছে জানি না কেন, প্রচণ্ড ঘুম পাচ্ছে আজকে, কী হয়েছে কি জানি। আমার চিকেনটা হয়ে গেছে, আর এই স্যালাডগুলো খাবো। এই যে তুমি কি খাচ্ছ? কি দিয়ে?
ফ্রিজ খুলে দেখতে হবে কি তরকারি আছে।
ও।